চরমোনাই জীবনে কল্পনা করে নাই, জামাত ইসলামী কখনো কল্পনা করেনি যে কখনো চরমোনাই স্টেজে উঠবো। চরমোনাই কখনো কল্পনা করেনি জামাত ইসলামের সাথে এক হবে, কিন্তু তারা কাছাকাছি চলে আসছে। যাদেরকে নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন। কথা ঠিক? বরং ওলামায়ে কেরাম এক হতে না পারে সেজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে বিভিন্ন চক্রের মাধ্যমে। ওরা টাকা খাওয়ায় খাওয়াইয়া লোক লাগায় দিছে, দুই আলেমের মাঝখানে ফাটল ধরো, আলেম এক হলে আমগো নাস্তিকতার জাতা কলে আমরা মরে যাব। কারণ আজকে যদি আল্লাহর জাতের উপরে শপথ করে বলছি, আমার দেশের আলেম সব এক হয়, বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো মুনাফিক আলেমের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না। ভাই আমার, আগুন আর পানি এক হওয়ার কথা না, কথা কিন্তু মানুষ জীবনে কল্পনা করেনি। আল্লাহ হেদায়াত দান করুন, আরো আস্তে করে বলেন, আল্লাহ হেদায়াত দান করুন। পিঠ রেডি করেন পিঠা খাওয়ার জন্য। পিঠা খাওয়ার জন্য আমরা নিজেরা দায়ী। আমরা ওলামায়ে কেরাম এক না হওয়া আমাদের পতনের পূর্বাভাস। হেদায়াত দান করেন। এজন্য তো আওয়ামী লীগে দেখবেন ওলামা লীগ, বিএনপিতে কি বলে, তার মানেটা কি? সব আলেম এক হবে, এরা আলাদা থাকবে। কথা বুঝেন নাই? বড় কঠিন হালাত। এজন্য বেশি বেশি দোয়া করেন, আল্লাহ উলামায়ে কেরামদের এখন এক বানায় দেন। আর আপনাদের কিছু দোষ আছে, একেবারে কম না, অনেক বেশি। যারা ফেসবুকে আলেমের বিরুদ্ধে লেখালেখি করেন, আমার ভক্তরা আমাকে আরশে আজিম উঠায়, অন্যদের জাহান্নামের তলদেশে নিয়ে যায়। এই যে লেখালেখির মাধ্যমে আলেমদের মাঝখানে আপনারা বিভেদ সৃষ্টি করতেছেন, তিলকে তাল বানাইতেছেন। এক নাম্বার কথা হলো, আলেমের বিরুদ্ধে লেখার অধিকার আপনাকে কে দিয়েছে? এজন্য আমি সারা দেশে বলি, যারা আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখে বলে, এরা মা বাবার অভিশপ্ত সন্তান। মা বাবার সুসন্তান কখনো আলেমের বিরুদ্ধে কিছু লিখতে পারে না, বলতে পারে না। আলেমকে ইজ্জত নষ্ট করার জন্য, ছোট করার জন্য যারা মানুষের সামনে লেখালেখি করে, বলা বলি করে, এরা প্রত্যেকটা সন্তান পিতামাতার অভিশাপ পাওয়া সন্তান। এদের উপরে মা বাবার অভিশাপ। দোয়া করি আল্লাহ হেদায়াত দান করেন। আর আলেমের বিরোধিতা করা, আলেমকে ছোট করা, এটা ইন্টারন্যাশনাল এক ষড়যন্ত্র। কেন? কিয়ামত পর্যন্ত আর কোনোদিন জমিনে রসুল এসে দাওয়াত দিবেন না। আপনাদের ধারণা কি রবিউল আউয়ালে রসুল আসবেন? কোন সাহাবায়ে কেরাম আসবেন? কোন আইম্মায়ে কেরাম আসবেন? ইমামে আজম আবু হানিফা, ইমাম বুখারী আসবেন? কিয়ামত পর্যন্ত এই জাতিকে শান্তির পথ, মুক্তির পথ, নাজাতের পথ দেখাবেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র উলামায়ে কেরাম।
এ কারণে ষড়যন্ত্র শুরু হয়েছে, আলেমকে খারাপ বানাও। কেন? হাফিজুর রহমানকে যদি কেউ ঘৃণা করে তার বয়ান শুনবে না, হাফিজুর রহমানকে যে ভালোবাসবে না তার পেছনে নামাজ আদায় করবে না। এজন্য আলেমদের বিরুদ্ধে তিল হলে তাল বানায়। আমরা বুঝি না। এ জমিনে আজও পর্যন্ত কেউ দাঁড়ায় বলে নাই যে ওয়াজ মাহফিলের ঘরে আগুন লাগাও, আলেমকে জবাই করো, মাদ্রাসায় তালা লাগাও, ডাইরেক্ট বলার সাহস পাইনি। এ জমিনে এখন মক্তব নাই বললে চলে, সকালবেলার মক্তব। কোনদিন কোন ইহুদি বলে নাই মক্তব বন্ধ করো, খ্রিস্টান বলে নাই মক্তব বন্ধ করো, বরং এমন চক্রান্ত করেছে অটোমেটিক মক্তব বন্ধ হয়ে গেছে। আসমানে তাকান কেন, বৃষ্টি, এদিকে খেয়াল করেন। তাহলে মক্তব বন্ধ হয়েছে এমন কৌশল। কি কৌশল? এটা কৌশল না, আমার আমি বলি এটাকে অপকৌশল। কৌশল না অপকৌশল? অপকৌশল। কি সে অপকৌশল? সকালবেলা বাচ্চারা মক্তবে যাবে, বহু চিন্তা ভাবনা করে সেই টাইমে স্কুলের টাইম দেওয়া হয়েছে। কি হলো ফলাফল? মুয়াজ্জিন সাহেব যখন আজান দিতে উঠবেন, আম্মাজান উঠবেন সন্তানকে কেজিতে পাঠাবার জন্য। সুবিধা কি? আসা যাওয়ার গাড়ি ফ্রি, বই ফ্রি, নাস্তা ফ্রি। কথা ঠিক? এখন সকালবেলা বাচ্চারা স্কুলে যায়, মক্তব নাই, বন্ধ করো বলা লাগেনি, অটোমেটিক মক্তব বন্ধ হয়ে আছে। আমরা অনেকে বুঝি না, আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন ইনশাআল্লাহ। তো বেশি বেশি কি পড়ব? দরুদ শরীফ কতবার প্রতিদিন? তিনশো বার। কেমনে পড়বেন তিনশো বার? হাত পা এরকম আটকাইয়া পড়লে কি মনে রাখা যাবে? সুবিধার জন্য একটি পরামর্শ, প্রত্যেকে একটা তসবি কিনবেন। কি কিনবেন? কয় টাকা দাম? বিশ পঁচিশ টাকা, আরো বেশি দাম আছে, কম দাম আছে। একটা তসবি হাতে নিবেন, তসবি হাতে নিয়ে আমল করা, এটা সুন্নতে সাহাবা। এটা কি সুন্নতে? বলেন, এটা সুন্নতে সাহাবা, সাহাবায়ে কেরামদের সুন্নত, তসবি পড়ে আমল করা। শুধু নিজে কিনবেন না, আমার যুবকদের কাছে দাবি, তোমার আম্মাজানকে একটা তসবি কিনে দিবা, তোমার ঘরের বোনকে একটি তসবি কিনে দিবা। তারা যত আমল করবে এর সওয়াব তোমার আমল নামায় চলে আসবে।
আমার জানা মতে তদন্ত করে আমি যতটুকু বুঝতে পেরেছি, জানতে পেরেছি, পৃথিবীতে সার্বজনীন নফল মুখের আমল শ্রেষ্ঠ পাওয়ারফুল আমল দুইটা পেয়েছি। এর থেকে পাওয়ারফুল কোনো আমল নাই, মৌখিক নফল সার্বজনীন। এক নম্বরের আমল ইস্তেগফার, দ্বিতীয় আমল হলো দরুদের আমল। কেউ যদি তিন শতবার দরুদ পড়ে আর প্রতিদিন তিন শতবার ইস্তেগফারের আমল করে, ইস্তেগফারের পাওয়ার কত? রাত আসলে যেমন দিন থাকে না, দিন আসলে রাত থাকে না, ইস্তেগফারের আমল যারা কন্টিনিউ করবে তার আমল নামায় কোনো গুনাহ থাকবে না। দরুদ এমন পাওয়ারফুল আমল। নবীজি বলেন যে দোয়ার শুরু শেষ দরুদ নাই, ওই দরুদ আরশে আজিমে যাবে না। আমরা নিয়ত করি ইনশা আল্লাহ প্রতিদিন ইস্তেগফার তিন শতবার পড়ব এবং তিন শতবার দরুদের আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। নিয়ত করছেন সবাই? আর দরুদের মধ্যে শ্রেষ্ঠ দরুদ যেটা আমরা নামাজে পড়ি, সময় থাকলে এটা পড়বেন, না হয় ছোট অংশ যেটা পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটা পড়বেন। আপনি শুধু এটা তো তিন শতবার পড়লেন, বাকি টাইম হাঁটতে চলতে উঠতে বসতে কত মুসিবত দেখলেই, অন্তরে কোনো গুনাহের আকর্ষণ আসলেই ইস্তেগফারের আমল আর দরুদের আমল ইনশাআল্লাহ। বয়ান তো আপনারা জানেন, শুনেন। আজকে কিছু কথা বলি, খুব খেয়ালের সাথে শুনেন, নিজের পুঁজি হিসাবে গ্রহণ করার চেষ্টা করেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। যাদের আয়োজনে আজকের এই সুন্দর প্রোগ্রাম, আল্লাহ তাদেরকে কবুল করেন। আল্লাহ মাহফিল হেদায়াতের ওসিলা বানায় দেন। মাহফিলের বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের ঈমান আমলে ইজ্জতের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ হিসাবে কবুল করেন, জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন।